আপনি কি জানেন কোন অভ্যাসের জন্য শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা নব্বই শতাংশ কমে যায়? হরিতকির সঙ্গে কি মিশিয়ে খেলে পিত্তথলিতে পাথর দ্রুত গলে যায়? শরীরের আঁচিলে কি ব্যবহার করলে সাত দিনেই কমে যায়? এরকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ বাতাস থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করে? চোখের কর্নিয়া, নাক, মুখ নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো চোখের কর্নিয়া। রোজ খালি পেটে দুটি করে লবঙ্গ চিবিয়ে খেলে কি হয়? ব্লাড সুগার কমে, চুল পড়া কমে, ডায়াবেটিস কমে নাকি মেদ কমে? সঠিক উত্তর ব্লাড সুগার কমে যায়। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে। হরিতকির সাথে কি মিশিয়ে খেলে পিত্তথলির পাথর দ্রুত গলে যায়? বহেরা, ঘি, লেবু নাকি লবঙ্গ? সঠিক উত্তর ঘি মিশিয়ে খেলে পিত্তথলির পাথর দ্রুত গলে যায়। আচ্ছা বলুন তো, কোন পতঙ্গের বিষ ক্যান্সার রোগের কোষ ধ্বংস করতে পারে? মাছি, মাকড়সা, মৌমাছি নাকি পিঁপড়ে? সঠিক উত্তরটি হলো মৌমাছি। আপনি কি জানেন রাতের বেলা মানুষের ডিপ্রেশন বেড়ে যায় কেন? সঠিক উত্তর, সারাদিন নানান কাজের মধ্যে মানুষ ব্যস্ত থাকে, কিন্তু রাতের বেলা মানুষ ফ্রি ও একা থাকে, তাই রাতে মানুষের ডিপ্রেশন বেড়ে যায়। বলুন তো, বাঘকে ভারতের জাতীয় পশু কত সালে করা হয়েছিল? সতেরোশো তিয়াত্তর, আঠেরোশো তিয়াত্তর, উনিশশো তিয়াত্তর নাকি উনিশশো নিরানব্বই সালে? সঠিক উত্তর হলো উনিশশো তিয়াত্তর সালে বাঘকে ভারতের জাতীয় পশু করা হয়েছিল। বলুন তো, কোন অভ্যাসের জন্য শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা নব্বই শতাংশ কমে যায়? রাত জাগা, নিঃসঙ্গতা, শুয়ে থাকা নাকি প্রেম করা?
সঠিক উত্তরটি হলো নিঃসঙ্গতা। মেয়েদের অনামিকা আঙুলেই কেন আংটি পরানো হয়? সঠিক উত্তর, আসলে মেয়েদের অনামিকা আঙুল তার জীবনসঙ্গীকে নির্দেশ করে, তাই অনামিকা আঙুলেই আংটি পরানো হয়। আচ্ছা বলুন তো, কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়? মাংস ভাত, বিরিয়ানি, পান্তা ভাত নাকি মশলা দোসা? সঠিক উত্তর পান্তা ভাতকে বলা হয়। মুরগি না হাঁস, কোন প্রাণীর ডিমে সবথেকে বেশি পুষ্টিগুণ থাকে? সঠিক উত্তর হাঁসের ডিমে। Save water to get free water scheme launch করলো কোন রাজ্য সরকার? গুজরাট, উত্তরপ্রদেশ, গোয়া নাকি মহারাষ্ট্র? সঠিক উত্তরটি হলো গোয়া। প্রতিদিন কিসের চা পান করলে বাতের ব্যথা দ্রুত কমে? আদার চা, জবা চা, লেবু চা নাকি রসুন চা? সঠিক উত্তর আদার চা পান করলে। আজকের শেষ প্রশ্ন, বলুন তো শরীরে আঁচিলে কি ব্যবহার করলে সাত দিনেই কমে যায়? অ্যালোভেরা, পেঁপের রস, লেবুর রস নাকি চন্দন? সঠিক উত্তর অ্যালোভেরা ব্যবহার করলে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।